আপনার জিমেল অ্যাকাউন্ট আর দরকার নেই, অথবা প্রাইভেসি সিকিউরিটির কারণে অ্যাকাউন্ট ডিলিট করতে চাচ্ছেন? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনার জিমেল অ্যাকাউন্ট স্থায়ীভাবে ডিলিট করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কোনো ধাপ মিস হবে না। প্রথমে আপনি আপনার মোবাইল থেকে জিমেল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর উপরের ডান দিকে কর্নারে এখানে প্রোফাইল আইকন দেখতে পাবেন। তো প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর ম্যানেজ your Google account, তো ম্যানেজ your Google অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। আসলে তো এখানে দেখতে পারবেন personal info, security and sign in, password manager, your device. তার নিচে দেখতে পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো আমরা ডাটা অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাবেন download or delete your data, download your data, delete a Google service. তো আমরা যে অ্যাকাউন্টটি ডিলিট করব সেটির সকল ইনফরমেশন যদি ডাউনলোড করে রাখতে চাই তাহলে ডাউনলোড your data এখানে ক্লিক করলে তা ডাউনলোড হওয়া শুরু করবে। তারপর তারা একটা লিঙ্ক আকারে আপনাকে দিয়ে দিবে। আর যদি আপনি কোনো গুগল সার্ভিস ডিলিট করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তো আমরা শুধু জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করব। তো সেই ক্ষেত্রে আমাদের ডিলিট your Google account এখানে ট্যাপ করতে হবে। তো আমরা ডিলিট your Google অ্যাকাউন্টে ট্যাপ করব। ডিলিট your Google অ্যাকাউন্টে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে দেখেন ওরা আবারও বলছে আপনি যদি চান তাহলে আবার এখান থেকে ডাউনলোড করে আপনার সকল ডাটা ডাউনলোড করে রাখতে পারেন। তো যাই হোক, আমাদের দরকার নাই। তো আমরা স্ক্রল করে নিচের দিকে চলে যাব। তো আমার এই অ্যাকাউন্টের সাথে যা যা যুক্ত ছিল সেগুলি এখানে দেখাচ্ছে। তো যাই হোক, আমরা এগুলো টিক করে দিব, টিক চিহ্ন দিয়ে দিব। তারপর আমরা ডিলেট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আরেকটি পেজে চলে যাব। তখন দেখা যাবে সেখানে আমাদের সকল ডাটা ডিলিট হয়ে গেছে। আবার রিকভারি করার একটা অপশন দিয়ে রেখেছে। তো আমরা যদি রিকভারি করতে চাই তো রিকভার your account এখানে ক্লিক করলেই আবার আপনার অ্যাকাউন্টটি রিকভার হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।